আসসালামু আলাইকুম। আজকে তো বন্ধ মনে হয়, না নি? কয়টা পর্যন্ত কাজ করে এরা?
2টা 2:30, এখন তো শীতের সময়।
শীতের সিজন, ঠিক আছে। আগে আগে যায় কি?
ভাই, এখন বিকাল না।
কয়টা? ইয়ো, তাঁত কয়টা?
না, আটটা।
আটটা না? ও, টানা দুইটা শেষ হয়েছে, দুইটা আনলেইছো না?
তিনটা।
তিনটা নি? ও, হো আর একটা। তিনটা খালি গেছে, খালি তিনোটাত আবার টানা ইয়ো। সোনা চিরুন পরা শুরু হয়ে যাবে না নি?
ওইগু ভরা শেষ।
ভরা শেষ নি? ও আচ্ছা। কালকে দেখি কাম শুরু।
হয়। এখন তো পরীক্ষা চলে না।
পরীক্ষা।
ইন্টারেরও পরীক্ষা, বুঝছি। এরপরে
ও, মানে যারা কাজ করে এরা মোটামুটি স্টুডেন্ট সব?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
আছে আরো ভাই।
বুঝছি।
সংসারী।
তো বেশিরভাগই স্টুডেন্টই। স্টুডেন্ট। সংসারের পাশাপাশি তো সবাই মণিপুরী শাড়ি তো সবাই করে, যারা করে সকলে সংসারের পাশাপাশি করে।